শরৎকাল মানেই মা আসছেন ঘরে। দুর্গাপুজো শুধু ধর্মীয় উৎসব নয়, এটি বাঙালির আবেগ, সংস্কৃতি আর ভালোবাসার প্রতীক। চতুর্থতম বর্ষে পদার্পণ করল উদ্দীপা আবাসিকের দুর্গাপুজো। তাদের এবছরের ভাবনা প্রতি বছরের মতো এবছরও সাবেকিয়ানায় পুজো করা। ইন্ডিয়ান মিডিয়া ফ্ল্যাশের পক্ষ থেকে শারদ সম্মান 2025-এর সেরা পুজোর পুরস্কারটি তুলে দেওয়া হলো। কি বললেন পুজো উদ্যোক্তারা শুনুন।
দেখুন, এটা আমাদের চতুর্থ বছর উদ্দীপা আবাসনের পুজো। আমরা এই আবাসনে এসেছি, যে বছর আমরা এখানে এই আবাসনে এসেছি সেই বছর থেকেই আমাদের এখানে আমরা পুজো করি। আমাদের এখানে পুজোর ভাবনা একটাই, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসাথে আমরা এই পুজোর কটা দিন সবাই একসাথে আনন্দ করব, সবাই একসাথে। আমাদের এখানে প্রত্যেক দিন সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং এই যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয়, এই আমাদের উদ্দীপা আবাসনের যারা আবাসিক তারাই আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো করেন। আমাদের যে মহিলাদের দেখছেন তারা প্রায় 1 মাস 2 মাস আগে থেকে রিহার্সাল এবং বিভিন্ন রকমের প্র্যাকটিস, তারপর হচ্ছে আমাদের কচিকাচারা, তাদের মায়েরা, আমার এবং তাদের বাবারা সবাই মিলে একসাথে আমাদের কালচারাল প্রোগ্রাম হয়। এত পার্টিসিপেশনস হয় যে আমরা সবাইকে সবসময় পারফর্ম করার সুযোগও দিতে পারি না, কিন্তু আমরা সবাই মিলে একসাথে এই পুজোর কটা দিন একসাথে আনন্দ করি। আমাদের থিম অবশ্যই সাবেকিয়ানা। আমরা সাবেকিয়ানাকে ভরসা করে এবং আমাদের যদি আপনি পুজোর মায়ের মূর্তি দেখেন, কুমোরটুলি থেকে আমাদের মায়ের মূর্তি এসছে এবং আমাদের পুজোর প্যান্ডেলেও আপনি দেখবেন সাবেকিয়ানার ছাপ রয়েছে। আমরা কোনো রকম আমাদের থিম পুজোর একটাই, সবাই মিলে একসাথে আমাদের যে বাঙালির যে সংস্কৃতি, বাংলার যে সংস্কৃতি, সে যে ঐতিহ্য, সেইটাকে বজায় রাখে চলা, সেটাই হচ্ছে আমাদের পুজো। এই কটা দিনে পুজোর মায়ের দুর্গা পুজোর করার যে মূল থিম বা ভাবনা, এটাই।
দেখুন, বাঙালির দুর্গা উৎসব মানে মহোৎসব, সারা পৃথিবীর সব থেকে বড় উৎসব যদি বলা যায় এখন দুর্গা উৎসব। সেখানে দাঁড়িয়ে আমাদের এখানে প্রত্যেকদিন অনুষ্ঠান আছে, খাওয়া দাওয়া আছে, সাংস্কৃতিক প্রোগ্রাম আছে এবং সাথে সাথে আমাদের যে সমাজের যে নৈতিকতা, যে মানুষের পাশে দাঁড়ানো, এটা আমরা এই উৎসবকে ধরে সেই কাজটাও আমরা করি। যেরকম আমাদের এখানে যারা হাউসকিপিং আছে, সিকিউরিটি আছে, যারা আমাদের দীর্ঘদিনের বন্ধু, তাদেরকে আমরা, তাদের পরিবারের প্রত্যেককে আমরা মানে যেরকম পাশে থাকা, মানে এটা বলবো না, পাশে একটা উপহার দেওয়া, আমাদের যারা আছে তাদেরকে উপহার দিয়ে আনন্দিত করা, এই ধরনের আমাদের প্রোগ্রামগুলো রয়েছে। এবং অষ্টমীতে সকলে মিলে খাওয়া দাওয়া ভোগ আছে।
পুজোর কটা দিন কি কি করে?
পুজোর কটা দিন তো আমাদের সারা দিনই এখানেই কেটে যায়। আমাদের নানা রকম অনুষ্ঠান হয়, সকাল থেকে শুরু হয় পুজো, তারপরে সন্ধ্যার দিকে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আমরা একসাথে বসে সবচেয়ে বেশি যেটা করি সেটা হচ্ছে একসাথে বসে আড্ডা মারি, সময় কাটাই। যেহেতু আমরা প্রত্যেকে প্রচণ্ড বিজি, সারাক্ষণ আমরা চাকরি বাকরি এসব নিয়ে থাকি, এই কটা দিন আমরা সবাই একত্রিত হই এবং যারা বাইরেও থাকে, আউট অফ স্টেট অ্যাকচুয়ালি, তারাও এসে এখানে কথা মানে আমরা একসাথে জোট হই এবং প্রত্যেকটি অনুষ্ঠানই আমরা প্রচণ্ড মানে উদ্দীপনার সাথে, উদ্দীপা এই জন্যই আমাদের নাম, আমরা প্রচণ্ড সমস্ত অনুষ্ঠানগুলোই উদ্দীপনার সাথে কাটাই।
পুজোর কথার দিন মানে এটা কাটানোর জন্য অনেক দিনের ভাবনা থাকে যে এইভাবে কাটাবো, সেইটা আমরা ফুলফিল করার চেষ্টা করি। যে সারা বছর এই কথাটা খুব পুরনো হয়ে গেছে যে সারা বছর আমরা নানান রকম বিবাদে সংঘাতে জড়িয়ে থাকি, 4টে দিন আমরা ভালোভাবে কাটাবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই ভাবনাটার মধ্যেও আমার একটা সংঘাত আছে যে 4টে দিন কেন, 365 নয় কেন, আমরা চাই সবাই মিলে ভালোভাবে থাকবো, এটাই হচ্ছে কথা।
আগে বলবো আপনার নাম এবং পরিচয়।
আমার নাম তনুশ্রী দাস। আমি এখানকার উদ্দীপার একজন বাসিন্দা।
তার আগে বলবো যে এই আবাসিকের যারা রয়েছেন এই পরিবারগুলো, তারা কিভাবে সাহায্য করে এই পুজো?
তারা প্রচন্ড মানে অ্যাকচুয়ালি হয়েছে কি, বনেদি বাড়ির পুজোতে যেমন মা বাবারা বাড়িতে থাকেন আর ছেলেরা বাইরে থাকে চাকরি বাকরি করে, আর এই পুজোর সময় বাড়িতে আসে সবাই। এখানকার যারা মানে রিটায়ার্ড যারা একটুখানি কাকু কাকিমা যারা আছেন, তারা ওই সারা বছর ধরে প্ল্যান করেন পুজোয় ছেলে মেয়েদের কিভাবে আটকাবে। আর যারা সবাই চাকরি বাকরি করতে মানে ম্যাক্সিমাম তো সবাই চাকরি বাকরি করে, মানে হাজবেন্ডরাও ওয়াইফরাও। তো এই আমরা সারা বছর ধরে প্ল্যান করি ওই সবাইকে কিভাবে এখানে উদ্দীপায় আটকে রাখা যায় আর কি। তো আর আমিও হাউস ওয়াইফ, তো আমরা ওই এমনভাবে প্রোগ্রামটাকে টাইটভাবে আটকাই যাতে করে কেউ আর বাইরে ঠাকুর দেখতে যেতে না পারে, সকাল থেকে রাত পর্যন্ত আমাদের উদ্দীপাতেই থাকে, আর যাতে করে আমাদের মারা কাকিমারাও খুব খুশি হয় আর কি। এই জন্য আমাদের এখানে যারা বয়স্ক মানে মানুষ মানে কাকু বা এরা আছেন, এরাও মানে ইগারলি ওয়েট করে কবে পুজোটা আসবে, আমার বাড়ির ছেলে মেয়েদের সবাইকে একসাথে পাবো, ফুল ফ্যামিলি একসাথে খাবো, একসাথে ঘুমাতে যাবো, এই আর কি। তো আর এখানে তো কালচারাল প্রোগ্রাম মানে ওই মানে যেমন পাড়া কালচারে আমরা ছোটবেলা থেকে মানুষ হয়েছি একদম মানে ছোট ছোট প্রোগ্রাম করে, তো আমরা ছোট ছোট ছেলে মেয়েদের ওরকম ভাবেই তৈরি করি। বাড়ির নাতি পুতি ছানাপোনা যারা আছে, যা একটা তো স্টেজ দরকার, তো সেই প্রোগ্রাম দিয়ে দিয়ে আমরা প্রোগ্রামগুলোকে সেট করি। শুধু তাই না, আমরা যারা হাউস ওয়াইফ আছি তারাও চেষ্টা করি যে পুরোনো জিনিসপত্র আরেকবার ঝালাই করে যদি একটু সুযোগ পাই একটু করে দেখি আবার মনে আছে কিনা। তো এইভাবে আমরা কাটাই আর কি পুজোটা আমাদের মতো করে একদম।
আমার নাম মনিকা ব্যানার্জি।
আমি এখানকার অধিবাসী। সবচেয়ে প্রথম কথা কি, এখানে আমরা যখন পুজোটার প্রস্তুতি চলতে থাকে তখন থেকে আমাদের বয়সটা আরো কমে যায়, মানে একদম ছোটবেলার জীবনটাকে ফিরে পেতে চাই আর কি। তার জন্য আমাদের যা কিছু আছে, মানে যা কিছু কালচারাল কমিটির যা কিছু অ্যাক্টিভিটি সব কিছুতেই চাই আমরা এখানে পার্টিসিপেট করতে। এবং তার জন্য আমাদের একটা রিহার্সাল চলে, ওই একটা প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পরে আর একটা ডে কাউন্ট শুরু হয়ে যায়। এর মধ্যে আমাদের চলে গেল প্রথমে বৈশাখ মাস, তারপরে গেল রথ। রথের পর থেকেই আমরা ভাবি যে কবে আমাদের এটা হবে। আমরা প্রত্যেক দিন দেখি মোবাইলে যে কবে আমাদের এই কালচারাল কমিটির কনভেনার যে ও আমাদের মেসেজ করবে যে কবে থেকে আমাদের রিহার্সাল শুরু হবে। তো এটাই সবচেয়ে বড় যে এরকম একটা জায়গাতে আমরা সবাই মিলে একসঙ্গে খুব আনন্দ করি।
আমার নাম নায়না পাল। আমি এখানে প্রথমাতে থাকি 2001-এ। আজ 2-3 বছর ধরেই এখানে পুজোতে যেভাবে আনন্দ করছি, আশা রাখবো যতদিন থাকবো, যতদিন বাঁচবো, ততদিন এইভাবে সবাই মিলে একসঙ্গে এইভাবে আনন্দ করে পুজো কাটাবো। আমাদের এখানে যেভাবে পুজোটা হয় না, ছোট বড় সবাই মিলে এত সুন্দরভাবে আনুষ্ঠানিক একটা প্রোগ্রামের মাধ্যমে পুজোটা করি যে অন্য কোথাও যাওয়ার ইচ্ছা থাকে না।
আনন্দ হচ্ছে। কি করবে, কি প্ল্যান তোমাদের সবার পুজোর? একসাথে বল। এই ঘুরবো আমরা। হ্যাঁ, ঘুরবো।
দেখো, আমরা ঘুরতে যাব, তার আগে এই মানে একটু খাবো দাবো, খুব মজা হবে এইসব।
আর এখানে পুজো? আবার এখানে পুজো প্রোগ্রাম করবে?
এখানেও দেখবো। হ্যাঁ হ্যাঁ, এখানেও দেখবো। সব মণ্ডপেই দেখবো।
সব মণ্ডপে কি কি করবে?
হ্যাঁ, এই মানে ঘুরতেই যাবো, আর কি করবো, খাবো।
কালচারাল প্রোগ্রাম করব, নতুন জামা পরবো, ঘুরবো, মজা করবো।
আচ্ছা, সাথে খাওয়া দাওয়া?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়াও করবো।
খাওয়া দাওয়া? আচ্ছা, কি খেতে সব থেকে বেশি ভালো লাগে?
বিরিয়ানি।
তাহলে কদিন হবে বিরিয়ানি খাওয়া?
জানি না।
কদিন হবে বিরিয়ানি খাওয়া?
দুদিন দুদিন।
দুদিন।
আমার আর আমাদের দুজনের দুদিন।
দুদিন
হ্যাঁ
পুরো পুজোর প্ল্যান কমপ্লিট?
হ্যাঁ,
হ্যাঁ। তাহলে কোন দিন কোথায় যাবে? অষ্টমীতে কোথায়?
অষ্টমীতে প্ল্যান নেই
হয়নি, প্ল্যান হয়নি
বোধহয়। আমরা মানে বাইরে ঘুরতে যাবো, ওই পাহাড়ের ওই।
আর এখানে?
এখানে এখানে এই পূজা মণ্ডপগুলো দেখবো।
আর তোমাদের নাম?
এই আমি শ্রীহিত, আমি অনিরুদ্ধ, আমি আহান,
আমি অয়স্কান্তা সামন্ত।
শুরু হয়ে গিয়েছে। এই পুজোর কি কি পরিকল্পনা, কি কি প্ল্যান করা হয়েছে?
একদম পরিকল্পনা আমাদের তো অলরেডি পরিকল্পনা শুরুই হয়ে গেছে। আমাদের চতুর্থীর দিন উদ্বোধন হয়েছে, চতুর্থী থেকেই আমাদের কালচারাল কিছু প্রোগ্রাম হচ্ছে এবং রেগুলারই আমাদের কালচারাল প্রোগ্রাম আছে। তারপরে এছাড়া পুজোটা এনজয় যেভাবে করা হয় পুজোটা সেইভাবে এ করে সকলে এখানে পার্টিসিপেট করবে, ভোগ বিতরণ দুবেলা ধরে, তারপরে আমাদের 3 দিন ধরে খাওয়া দাওয়া, এই সমস্ত কল্পনা।
এই সব নিয়েই পুজোটা আমরা খুব এনজয় করে আনন্দ করে কাটাবো। তারপরে আমাদের একটা সম্মিলনী হয় পুজোর শেষে, সেটাও আমাদের খুব আয়োজন করে উৎসব করে সেটাও হয়। সেটার মধ্যে আমরা খুব এনজয় করি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে।
আপনার নাম?
ঝুমা ব্যানার্জি।
উপলক্ষে কি কি করা হয়?
নমস্কার, আমি বিপ্লব বিশ্বাস। আমি এখানে এই আবাসনে থাকি। আমাদের দুর্গাপুজো তো বিশাল উৎসব আমাদের এখানে গত 4 বছর আমরা তো করছি। আর আমাদের মাননীয় প্রেসিডেন্ট গৌতম ঘোষ স্যার আছেন, ওনার নেতৃত্বে এবং আমাদের সুদীপ্ত ভট্টাচার্য আছেন, তারও নেতৃত্ব, দুজনার এবেল যে লিডারশিপ যাকে বলে, সফল নেতৃত্বে আমরা বহু কর্মকাণ্ড করি। এবছরের মধ্যে সব থেকে উল্লেখযোগ্য যদি বলা যায়, আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। রক্তদান 31শে আগস্ট রক্তদান শিবির আয়োজন করেছি আমরা। আমাদের যত রকম আমাদের হেল্পিং আছে, মানে সিকিউরিটি বা ক্লিনিং স্টাফ, হাউসকিপিং, এরকম অনেক আমাদের সাপোর্টিং স্টাফ আছে, তাদের প্রত্যেককে আমরা বস্ত্র বিতরণ করেছি। আমরা নতুন জামা কাপড় ইত্যাদি এবং কিছু আর্থিক যে সহায়তা বলতে পারেন ওদের বেতনের অতিরিক্ত, সেসব আমরা দিয়েছি। আর সব থেকে বড় কথা, এই যে ধরুন গত পরশু থেকে আমরা শুরু করেছি, আমাদের উদ্ঘাটন হয়েছে বা শুরুয়াত হয়েছে, সেটা থেকে আমরা চলবো বিজয়, এবং তারপর আমাদের বিজয়ের সম্মিলনী আছে। এই পুরো দিনগুলো আমাদের একটা টোটাল একটা ফ্যামিলি। আমরা কেউ এই উদ্দীপার বাইরে ঠাকুর দেখার ভাবটা ভাবিই না। একটা উৎসব, সব সকাল থেকে রাত্রির 1টা, 1:30, 2টো, কখনো 3টে বা হোল নাইটও আমরা এই উৎসবে সামিল হয়ে থাকি, যেটা আমাদের কাছে বিরাট প্রাপ্তি। আমাদের 360টা ঘর আছে, 360টা ঘরের যত ফ্যামিলি আছেন প্রত্যেকে এখানে অংশগ্রহণ করেন বিভিন্ন কালচারাল প্রোগ্রাম এবং অন্যান্য আমাদের খাওয়া দাওয়া হয়। আমাদের অষ্টমীতে তো বিশাল মানে আয়োজন, অষ্টমীর আয়োজনটা বিশাল, 1000+ লোক আমরা একসঙ্গে পংক্তি ভোজন করি আর কি। এসব আমাদের খুব ভালোই একটা দিন কাটে।